বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থার ঘটনা সামনে আসছে। কেন্দ্রের অধীনে থাকা Delhi Police বাংলা ভাষাকে বাংলাদেশি তকমা দিয়েছে, আর সেই তকমার যথার্থতা প্রমাণে নেমে পড়েছেন বিজেপি নেতারাও। Amit Malviya র দাবি, বাংলা বলে কোনো ভাষাই নাকি নেই। Delhi Police এর বাংলা বাংলাদেশি ভাষা বিতর্কে ফুঁসছে গোটা বাংলাও। আর এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল। বাদল অধিবেশনের প্রথম দিন থেকেই সংসদে সরব তৃণমূল। এবার এই ইস্যুতে তৃণমূলের পাশে কংগ্রেসও। সূত্রের খবর, বাংলা ও বাঙালির অপমানের প্রেক্ষিতে রাজ্যসভা এবং লোকসভায় মুলতবি পেশ করেছে কংগ্রেস। সাম্প্রতিক সময়ে বারবার বিজেপি বিরোধী একাধিক ইস্যুতে কাছাকাছি এসেছে তৃণমূল ও কংগ্রেস। আজ রয়েছে ইন্ডিয়া জোটের নৈশভোজ। বুধবার ইন্ডিয়া শিবিরের সাংসদদের বৈঠকেও নির্বাচন কমিশন ঘেরাও নিয়ে ঐক্যমত হয় দুই দলের। সংসদে বাংলার পক্ষে তৃণমূলের ভূমিকাকে সমর্থন জানিয়ে প্রতিবাদ জানাচ্ছে কংগ্রেস। তৃণমূল এবং কংগ্রেসের কাছাকাছি আসা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আগামী বছর বঙ্গের ভোটে এই জুটিকে ঘিরে নতুন কোনো সমীকরণ দেখা যাবে কিনা সেটা এখন ভবিষ্যৎ বলবে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।